বাঁশখালী থানার অন্তর্গত ভাদালিয়ায় টানা বৃষ্টির পানিতে ডুবে গেল কৃষকের ফসল। মোন্তাহেরুল হক আমিনের তথ্যচিত্রে বিস্তারিত। বাঁশখালী থানার অন্তর্গত এক নং ওয়ার্ড ভাদালিয়ায় প্রায় দুই তিন দিন ভারী বৃষ্টি হওয়ার কারণে নষ্ট হয়েছে মানুষের ধান চাষ। পানির মধ্যে ডুবে গেল সব। কেটে খাওয়া মানুষের কষ্টে পার হচ্ছে দিনরাত। চলাচল কষ্ট হয়ে যাচ্ছে মানুষের। পানিতে ভাসতেছে মানুষের ঘরবাড়ি। গত তিন দিন বৃষ্টির কারণে বিদ্যুৎ না থাকায় যোগাযোগ করতে পারছে না মোবাইলে। কৃষক শ্রমিকরা কষ্ট এই দিন কাটাচ্ছে বলে জানিয়েছেন।
বঙ্গোপসাগর মাথা থেকে এখানে।